আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে মাটির চুলায় খড়ি না, খড়ি দিয়ে রান্না করব না, আজকে রান্না করব একদম পাতা দিয়ে। পাতা দিয়ে গ্রাম্য যেভাবে গ্রামের বধূরা রান্না করে সেভাবেই রান্না করব। পাতা দিয়ে পাতা দিয়ে কলিজা ভুনা করব, আর কিছু ঢেরসবাজি করব, আর সাথেই রয়েছে বাটা মশলা। তো আজকে বাটা মশলা স্পেশালি হলো বাটা মশলা, বাটা মশলা দিয়ে আজকে কলিজা ভুনা করব, সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক কিভাবে পাতা দিয়ে পাতা দিয়ে জাল দিব চুলায়। আর দেখেন বাটা মশলা দিয়ে রান্না করব কলিজা ভুনা। দেখেন এই যে এখানে দেখেন মরিচ বেটে নিলাম, তারপর কিছু পেঁয়াজ, রসুন, আদা এগুলো সবগুলো একসাথে বেটে নিলাম। তো এখন বাটতেছি দেখেন জিরা, তো জিরা বেটে নিচ্ছি, জিরা, দারচিনি, তারপরে আপনার গোটা যে এলাচ আছে ওইটা আমি কিন্তু এগুলা বেটে নেই, আবার এমনিতেও আস্তে আস্তেও দিই। আপনারা আপনারা কিভাবে দেন আমি জানি না। তো কিছু বেটে আর কিছু আস্তে আস্তে দিলে তরকারিটা অন্যরকম একটা ঘ্রাণ হয়, সেটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে দেখেন রান্না করতে চলে আসলাম। তো এখানে ভাত রান্না করলাম, তারপর এখানে কিছু ঢেঁড়স কেটে নিয়েছিলাম, ঢেঁড়স ভাজি করব। তো ঢেঁড়স ভাজি ভাজি করব। আর এদিকে দেখছেন গরুর কলিজা আছে, এখানে কলিজা বোনা করব, সেটাই আপনাদেরকে দেখাবো। আর আমি কিন্তু আজকে লাকড়ি দিয়ে রান একদম ইয়া করতেছি না, তো আজকে একদম গাছের পাতা যে, তো পাতা দিয়ে রান্না করতেছি মাটির চুলায়, দেখতে পাচ্ছেন যে রান্না করতেছি। তো বৃষ্টি হয়, হ্যাঁ বৃষ্টি হয়, তো আমার রান্নাঘরটাও তেমন ভালো না, চারিপাশ দিয়া তো পানি আসে, সেখান থেকে দেখেন চুলার যে বিশ্রী অবস্থা হয়ে যায়। তারপরে এখানে রান্না করতেছি পাতা দিয়ে। যারা পাতা দিয়ে রান্না করেন তারা বুঝতেই পারেন কতটা, কিন্তু যারা রান্না করতে পারেন তাদের জন্য কষ্ট না, কিন্তু যারা রান্না করতে পারেন না তাদের কিন্তু কষ্টই। আর পাতা দিয়ে রান্না করা কিন্তু খুবই মানে কষ্টকর, সবাই কিন্তু আসলে পারে না। তো মশলাগুলো সব কিছু বাটা মশলা যেহেতু, তো ওই মশলাগুলো আগে কষায় নিতে হবে, সুন্দরভাবে কষায় কষায় নিতে হবে। একদম যখন তেল বের হয়ে যাবে মশলা থেকে, তখন কিন্তু আপনি মাংস বা কলিজা যেটাই দেন তখন ইয়া করবেন। আমি আজকে গরুর কলিজা রান্না করতেছি, তো তো গরুর কলিজা তখন গরুর কলিজা দিয়ে দিলাম। তো গরুর কলিজা দিয়া তারপরে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করলাম, কষায় নিলাম, একটা কষানি দিলাম। একটা কষানি দেওয়ার পরে তো আমি অল্প কিছু পানি দিয়ে দিব, অল্প কিছু পানি অ্যাড করে তারপরে আবারও জাল দিব।
এই তো অল্প কিছু পানি দিলাম, দিয়ে কিন্তু আবারও এটা কষায় নিব। যত আপনি মাংস বলেন তরকারি, যে কোনো তরকারি আপনি যত বেশি কষাবেন তত কিন্তু মজা লাগবে আপনার। তো কষানোর মধ্যে হচ্ছে স্বাদ আমি মনে করি লুকায় থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই যে দেখেন তৈরি হয়ে গেল একদম দেখেন কলিজা বোনা। জানি না সাদিফের আব্বু কি বলে কলিজা বোনা খেয়ে। তো অনেকে গানের মধ্যে তো বলে যে কলিজা বোনা করে দিলেও নাকি বলে লবণ কম হয়েছে, যে আল্লাহ জানে আমারটা কীরকম হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলে কি করতেছে। তো এই মেকআপটা আমি আসলে ব্যবহার করি না, অনেক দিন আগের মেকআপ, তো এটার মেয়াদ তো মনে হয় চলে গেছে। তো আমার ছেলে কি করতেছে এটা নিয়ে খেলা করে কিন্তু প্রায় সময়। তো আজকে দেখা যাচ্ছে দেখেন আজকে সাজুগুজু করতেছে। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।